টোটাল পূরণ হবে তো
তাহলে তো পোস্ট তো পূর্ণই হবে না।
হ্যাঁ, মেয়ে পুরো হবে ভ্যাকান্সি বলতে যারা পাস করে তারাই চাকরি।
তিন সাড়ে তিন হাজার যে মেয়েদের ভ্যাকান্সি আছে পূর্ণই তো হবে না।
আঠারোশো না কত আছে? মানে আঠারোশো না, তিন হাজার মেয়েদের তিন হাজার কত ভ্যাকান্সি আছে?
হ্যাঁ
একবারে ওই ডিএনটি এ ও যা আছে চেয়ারটাও এখানে দিয়ে আসবো।
তিন হাজার।
হ্যাঁ,
তোরা যা বলবি বলবি, আমি ওই
দেখা যাক,
এই ব্যাচে দেখা যাক কটা পাস করে।
নিয়ে এসে ওখানটায় বলছি
দেখা যাক কেমন হয়।
একশো অষ্টআশি ভালোই ধরেছে এখন, দেখা যাক।
ডপা মেজর
প্রথম দেখে বলা যাবে না, প্রথম দুপাক থেকে।
হ্যাঁ, ওই তো প্রথমে পিঙ্ক কালারের প্যান্টটা
তুই ঢপাটাকে টানলি,
হ্যাঁ,
প্রথম দিকে এত রান দিল,
বাড়ির চেহারা ভালোই যাচ্ছে তো এখন।
তুই মাইক নিলে ওই
ও দুপাক যাবে, দুপাক।
ওর স্টেপ ভালো নেই।
ব্যাটারি বেড়াবো, ঠিক আছে বুঝলি পিঙ্কি?
দ্বিতীয় মেয়েটা ঠিক আছে, দ্বিতীয় মেয়েটা লেভেলে ওই
ওইটা দ্বিতীয় বার লেভেলে যাইছি কারণ তো ও পারবে না গো, ছেড়ে দেবে।
এক পাক হলো, পাক হচ্ছে অনেকগুলো।
দুর্বল টাইপের আছে নাকি? এরা এই প্রথম পাকে তো পিছিয়ে গেল।
ম্যাডাম ছেলেদের সবচেয়ে কষ্ট বেশি হবে। আর ছেলেদের আটটা পাক, আর আটটা পাক নিজেকে গুনতে হবে, নিজেকে গুনে ঢুকতে হবে।
তাই তো। হ্যাঁ,
হ্যাঁ না
এই না, কি বনে
না না, আটশো,
না, সব দুশো,
চারশো না আটশো।
সব দুশো।
সব দুশো।
অর্ডার আছে, অর্ডার,
ওর ওপর থেকে অর্ডার আছে।
সাবাস সাবাস সাবাস, ভেরি গুড ভেরি গুড,
নাহলে এক জায়গায় বেশি এক জায়গায়
এই
সাবাস সাবাস।
হ্যাঁ
আরে বসে যা, বসে যা, কিছু হবে না। এগুলো হবে না, এই পর্যন্ত ঢুকে যাবে একশো দশ পর্যন্ত।
আমি এবার ধরে গেছি, এবারে ধরে যাক।
তারা একশো দশ পর্যন্ত গল্প হয়ে যাবে, একশো দশ পর্যন্ত না হলেও
ছেলেরা ধরে নেবে, ছেলেরা কষ্ট করে ধরে নেবে। আমরা ধরেছি এই মাঠে ধরে গেছি, আমি এই মাঠে ধরে চাকরি আমাদের।
ছেলে পেলে আর কিছু লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাক।
বিটি ছেলে পেলে আর কিছু লাগছে না।
হুম হুম হুম।
হ্যাঁ
তিনটে, এই তিনটে হয়ে গেল অলরেডি, তিনটে বাদ হয়ে গেল, তিনটে বাদ, ও তিনটে বাদ হয়ে যাবে, ছটা বাদ অলরেডি।
চলো, এদিকে সামনে দুজনকে এনকারেজ করো।
এই দুটো চাকুওয়ালা আছে অফিসার, ওগুলা কে রে?
ভালোই ধরেছি, মোটা মেয়েটা কিন্তু ভালোই ধরেছি, মোটা মেয়েটা কিন্তু ভালো ধরেছি।
হ্যাঁ সাবাস, টানা আর দু পাক, চলো চলো, আর দু পাক।
দুটো পায়ে যাচ্ছে, এবার ধরে রাখতে হবে, ছেড়ে দিলে হবে না।
সাবাস সাবাস, চলো আর দু পাক, চলো। ভেরি গুড ভেরি গুড, চলো আর দু পাক।
এটা দুজনে একভাবে দৌড়াচ্ছে না, না এইভাবে ধরে রাখলে
না না, একশো অষ্টআশি ওদের হবে।
এটাও ধরে রাখলে ইজিভাবে পাস করে যাবে।
এই তিনটে হয় ম্যাডাম, তিনটে হবে যত সম্ভব।
ওই তিনটে পাস করতে পারে, ওই তিনটে,
প্রথম থেকে শেষ পর্যন্ত রান ভালো আছে।
ওই তিনটে পাস করবে।
লাল গেঞ্জরা ও তিনটে, ওই তিনটে হবে
হুম।
বলছি গাইজ, তোমরা কি আজকে টিফিন পেয়েছো?
না। মোটা মেয়ে, ওই মোটা মেয়েটা ভালো ধরেছে কেন তো, প্রথম যাচ্ছে
হুম
হ্যাঁ, একশো অষ্টআশি
ওইভাবে ধরেছি,
হুম, ও ঢুকে যাবে, ঢুকে যাবে,
আটত্রিশ।
ওইভাবে ধরেছি কেন তো।
ওরা দুইজন ওইভাবেই চলছে, ওইভাবেই দুজনে, হ্যাঁ ওইভাবেই আছে।
ও ঢুকে যাবে।
মোটা হলে কেন স্টেমিনা আছে, গাইতে বলো না, স্টেমিনা দরকার।
হ্যাঁ, এ হবে না, এদের আর হবে না।
লাস্ট পাক এরা আর হয়, এরা ট্র্যাকতে ছেড়ে দিতে পারে, এদের আর হয় কেবল দু পাক হলে তিন মিনিট হয়ে গেল।
তিনটে
চলো চলো লাস্ট পাক চলো, চলো লাস্ট পাক চলো, চলো লাস্ট পাক চলো।
চলো লাস্ট।
সাবাস, টানো টানো টানো, সাবাস টানো,
একটু টেনে যাও, টেনে যাও, টানো টানো।
সাবাস সাবাস চলো।
স্টেপ বড়।
এদের জন্য অসুবিধা হবে,
হ্যাঁ, এরা যেন হয় বাবা, তাতে যা।
ভিতরে ঢুকে নিয়েছে।
ও একই স্টেপেই দৌড়াচ্ছে, ও জোর জোরেও দৌড়াচ্ছে না, ইয়েও দৌড়াচ্ছে না, আস্তেও দৌড়াচ্ছে না, ও
হ্যাঁ, একই স্টেপে।
না না, ওই তিনজন ঢুকে যাবো,
একই স্টেপেই দৌড়াচ্ছে।
ওই তিনটেই হবে, একশো অষ্টআশি, একশো আটত্রিশ।
তিনজন ঢুকে যাবে, ওই তিনজন ঢুকে যাবে,
কি আশ্চর্য, দড়ি গতি কমে গেল ওই এখান তো।
একদমই কমে গেছে।
সাত
হ্যাঁ,
তিরিশ সেকেন্ড আছে আর।
তিরিশ সেকেন্ড আছে,
এদের ওই চেয়ার করার কেউ নাই যে।
ইস, ওই তিনটেকে একটু উৎসাহ দিতে হবে ওখানে, ওই তিনটেকে একটু উৎসাহ দিতে হবে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
এই যে এবার সেকেন্ড ম্যানটা এবার দৌড়াচ্ছে তিনটে।
হ্যাঁ, তিনটে রিক্স। হ্যাঁ, আইস বাস,
না না, বাদ হবে না, একটা বাদ হবে না।
বাদ হয়ে যেতেও পারে।
টান টান, ওখানে একটু উৎসাহ দে। ইস ইস ইস, আই রে,
আয় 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 আয়, তিনটে
লালটা লালটা তাকাচ্ছেও না, লালটা তো তাকাচ্ছেও না সামনে।
এখনো দশ সেকেন্ড, এখন নয় নয় নয়, আয় আয় আয়, তিনটা, বাস বাস হয়ে গেছে।
হ্যাঁ, ঢুকে গেল, ঢুকে গেছে।
এই তিনটে আজকে সবাই জানে।
যা সাবাস।
এই প্রথমে আমরা যা টার্গেট করছি, হ্যাঁ তিনটে।
আমরা তিনটি বললাম, তিনটি এলো ওই।